বন্দে পুরুষোত্তমম। পরমপিতা সকলের মঙ্গল করুন। আমি আপনাদের শ্রাবণী বং পরিবার চ্যানেলের পক্ষ থেকে। এর আগে এই চ্যানেলে আপনারা ডিপি ওয়ার্ক সম্বন্ধিত বেশ কয়েকটি ভিডিও দেখেছেন, যেমন ধরুন এই দাদাটির ভিডিও, এই দাদাদের ভিডিও, এই ভিডিওটি এবং এই ভিডিওটি। তেমনি আরেকটি ভিডিও আজ আনলাম, এই মায়ের ভিডিও। ইনি উত্তর 24 পরগনা জেলার প্রিয়াঙ্কা সিংহ মা। ওনার অঞ্চলের মন্দিরে উনি একটি অনুষ্ঠান চলাকালীন পরম দয়ালের কৃপা লাভ করেছেন। ডিপি ওয়ার্ক শুধুমাত্র ডিপি ওয়ার্ক নয়, বিশ্বব্যাপী চলা একটি মহাযজ্ঞ। এই ডিপি ওয়ার্ক করতে গিয়ে আপনি আমি শ্রী শ্রী ঠাকুরের কৃপাধন্য হয়েছি প্রতি মুহূর্তে। আসুন একটু ধৈর্য সহকারে এই মায়ের মুখ থেকে তার গল্পটি শুনে নিই, কিভাবে তিনি কৃপাধন্য হয়েছেন পরম দয়ালের।
তো আমি একটা জিনিস ঠাকুরকে ধরার পর অনুভব করেছি, আপনারা কেউ কখনোই এটা ভাববেন না যে জীবনে কোনো দুর্ঘটনা ঘটলে ঠাকুরের দয়া সেখানে নেই, তা কিন্তু না। ঠাকুর হলো এমন এমন বিশাল, এমন এমন একটা জিনিস, সে আপনার জীবনে প্রতিটা সময় শক্তি সঞ্চার করেই চলে, কিন্তু আমরা যতক্ষণ তার হাত না ধরবো ততক্ষণ কিন্তু আমরা বুঝতেই পারবো না। যেমন দেখেন, ধরেন আমার যদি আমার বাবা যেমন আমার জীবনে আছে, তো বাবা আমার সাথে রীতিমতন কথা বলছে, আমার সাথে ফোনে যোগাযোগ রাখছে। এই কিছুক্ষণ আগে আমি বাবার সাথে ফোনে কথা বলছিলাম বিভিন্ন বিষয় নিয়ে। তো এই যে প্রতিটা মুহূর্তে আমার বাবার সাথে আমার কথা হচ্ছে, আমার বাবাকে যে আমার বাবা আমাকে ভালোবাসে, আমি আমার বাবাকে ভালোবাসি, এটা বুঝতে পারছি কিরকম করে? কাজের মাধ্যম দিয়ে, তাই না? বাবাকে আমি খেতে দিচ্ছি, বাবা আমার জন্য তো জামা কাপড় নিয়ে আসছে, আমার ভালো মন্দ সুখ দুঃখের কথা জিজ্ঞাসা করছে, এইভাবেই তো। তেমন আমরা যদি ঠাকুরকে ভালোবাসতে হয়, ঠাকুরের কাজও কিন্তু আমাদের ঠিক একই রকম ভাবে করে যেতে হবে। ঠাকুরকে ভালোবাসতে গেলে এখন অবিনদাদা প্রতিটা মুহূর্তে কি বলছেন, ডিপি ওয়ার্কের কথা। আমরা যখন প্রতিটা বাড়িতে ডিপি ওয়ার্ক করতে যাই, ডিপি ওয়ার্ক করতে গিয়ে আমরা দেখি প্রতিটা সময় মানুষ কত সমস্যায় জড়িয়ে আছে। আর আচার্যদেব বলছেন যে প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে জিজ্ঞেস করতে যে তারা কেমন আছে, তাদের শরীর ভালো আছে কিনা। তো আমরা যখন ডিপি ওয়ার্কে যাই, বিভিন্ন পাড়ায় পাড়ায় ঘুরি, কত মানুষের কত রকমের সমস্যা বলে, আমরা কিন্তু সমস্যার সমাধান করতে পারি না। কিন্তু দেখেন ডিপি ওয়ার্ক করে তাদের কি মঙ্গল হচ্ছে বলতে পারবো না, তবে যখন তাদের দুঃখ আমি নিজে চোখে দেখি না, তখন আমার এই জিনিসটা মনে হয়, আমার তো শুধুমাত্র মা মারা গেছে, কত মানুষ এমন আছে এদের মা বাবা কেউ নেই, কত অসহায়। মানে কি, নিজের দুঃখ ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া তো অনেক দূরের কথা, ডিসকোয়ালিফাই হয়ে যায়। তাই ডিপি ওয়ার্ক করা অন্যের জন্য কতটা প্রয়োজন আমি বলতে পারবো না, নিজের জীবনে প্রয়োজন। নিজেকে শক্তিশালী, মন থেকে যদি শক্তিশালী হতে হয় তাহলে ডিপি ওয়ার্ক করা অতি আবশ্যক। আর আজ পর্যন্ত এমন কোনো ধর্মতে আমি কখনো দেখিনি যে মানুষের দ্বারে দ্বারে গিয়ে সেবা করা। এটা আচার্যদেব দয়া করে আমাদের মানে মধ্যে এটা দিয়ে দিয়েছেন যে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করতে যে তারা কেমন আছে, তাদের শরীর ভালো আছে কিনা, তারা সুস্থ আছে কিনা। আমরা যখন প্রতিনিয়ত যাই, এক একটা মানুষের এক এক রকমের সমস্যা শুনি, সেগুলো আমরা আবার কি করি, হয় দেওঘরে জানাই, যদি উকিল থাকে উকিলকে জানানো হয়, যদি কোনো ডাক্তার থাকে তাকে জানানো হয়, কোনো ডাক্তার ঘটিত সমস্যা থাকলে, কারোর যদি পড়ালেখার কোনো সমস্যা থাকে সেখানে জানাই। এই তো দুদিন আগেই আমাদের মন্দিরে দুদিন আগে আমাদের মন্দিরে অনুষ্ঠান হলো। অনুষ্ঠানের শেষে আমাকে তাপসদা বলছে কি, মা তিনজন মানুষ পাঠাবো, খেতে দিতে পারবে? আমি বললাম হ্যাঁ পাঠিয়ে দাও। খেতে বসিয়েছি, এমন ভাবে খাচ্ছে যেন অনেকদিন তাদের খাওয়া জোটেনি। তাদের ছেঁড়া জামা কাপড় দেখে মানে মানে কেমন একটা যেন খুব কষ্ট হলো। আমি যখন মিষ্টি দিতে যাচ্ছি না, বালতির মধ্যে মিষ্টি রাখা ছিল, তা আমি জানি যে মিষ্টি শেষ হয়ে গেছে, তবুও আমি বালতিটা খুললাম, খুলে দেখলাম যে তিনখানায় মাত্র মিষ্টি পড়ে আছে। মাত্র তিনজনই এসছে খেতে, তিনখানায় মাত্র মিষ্টি পড়ে আছে। সেই তিনটে রসগোল্লা আমি দিলাম। দেওয়ার পর এবার তারপর তাদের যখন ছেঁড়া জামা কাপড় দেখছি, আমি বৌদিকে বলছি, আমার বৌদিকে, দেখ কি কেমন অবস্থা দেখ। তারপরে আমি শুনলাম যে তার সন্তানেরও নাকি খুব শরীরটা খারাপ, তারা হসপিটাল থেকে এখানে শুধু খাওয়ার জন্য এসেছে। তাহলে কতটা গরিব হলে হসপিটাল থেকে সোজাসুজি খাওয়ার জন্য মন্দিরে প্রসাদ গ্রহণের জন্য চলে এসেছে। তারপর আমি আমার বৌদিকে নিয়ে আমি অনেক মানুষের বাড়ি থেকে কিছু বাচ্চাদের জামা কালেক্ট করলাম, দিয়ে সেই দিন রাত্রিবেলা সেখানে গিয়ে দিয়ে আসলাম। তারা কিন্তু আমাদের কোনো দীক্ষিত মানুষ ছিল না, কিন্তু পূজনীয় অবিন দাদা বলেছিলেন এই কথাটা যে খেলনার জিনিস, জামা কাপড় এই সমস্ত রেখে রেখে যেন আমরা মানুষকে দিতে থাকি। এইটা কিন্তু আমার ঠাকুর ধরে শিখেছিলাম আমার অবিন দাদার কাছ থেকে, তাই কিন্তু এটা আমি জেনেছি, তাই কিন্তু আমার মনের মধ্যে এই চেতনাবোধ জেগেছে। তো আমরা যত বেশি আচার্য কেন্দ্রিক হয়ে চলবো, ততই বেশি আমাদের মধ্যে আরো ঠাকুর ঠাকুর ধরে আমাদের ঠাকুরের দয়াটাকে আমরা অনুভব করব। jay guru.